পুরাটা কিন্তু ভাইগেন না না।
কি আম্মু আব্বু, আপনারা দুইজন একলা একলা দিয়ে কাঁঠাল খাইতাছেন?
হ্যাঁ, আমার পছন্দ কাঁঠাল। আহো তোমরাও খাও, এই কাঁঠালটা অনেক চাউলা আর অনেক মিষ্টি। তো কাঁঠাল খাই না আনে না, তো কাঁঠালটা ভালো দেখতে নিয়ে আইছে। কাঁঠালের দিন যদি কাঁঠাল না খাই তাহলে কি হয় বলো? না না, তো কষ্ট করে বানতেছেন, আপনি একটু খান। হ্যাঁ তোমরাও খাও। তো এই তো তোমার ভাইয়া এখানে কাঁঠাল খাচ্ছে আর ভাঙছে। তো কাঁঠাল আনার পর আগে আমাকেই দিচ্ছে, জানে আমি কাঁঠাল পছন্দ করি না, তারপরও পছন্দ করি। এই যে শক্ত শক্ত এই রোয়াগুলা, এই রোয়াগুলা আমার অনেক পছন্দ, অনেক প্রিয়। তো এরকম রোয়া হইলে আমি খাই নারকেলের মতন, আর না হলে আমি কাঁঠাল পছন্দ করি না। তো এই যে তোমার ভাইয়ারে দিয়ে ভাঙাইতাছি, আর তোমার ভাইয়া নিয়ে এসে এখন আমরা সবাই খাবো। আয়সা হোক আও রাখো নে। তো এই যে এই কাঁঠালের বোথা রাখুম কাইটা, এটা দিয়ে এই যে ভর্তা বা মাংস দেওয়া খাওয়া যায়। আর এই ছিলকাটি
ডাক দেয়।
হ্যাঁ ফারানা ডাক দিয়ে নিয়ে হোক যাও। বন্ধুরা তোমরা কারা কারা পছন্দ করো কাঁঠাল খেতে কমেন্টে জানাতে পারো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না প্লিজ প্লিজ। তোমরা তো এখন আমাকে ভুলেই গেছো, লাইক কমেন্ট শেয়ার করো না, আর ভিডিও তো দেখো না, তো কি করব, তারপরও ছাড়তে হয় একটা না একটা কিছু দিয়েই। তো ভিডিও তো ছাড়বই, তোমরা একদিন না একদিন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, আমি জানি। ইনশাল্লাহ সবাই আমার পাশে থেকো, আমিও থাকবো সবার পাশে। আরে দেখো তোমার ভাইয়া কিভাবে মজা করে কাঁঠাল খাচ্ছে। ও কাঁঠালগুলো অনেকগুলো হয়েছে, কাঁঠালটা ছোট কিন্তু অনেকগুলো রোয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই কাঁঠালটা দেখে আমরা খুবই পছন্দ হয়েছি, আর মন ভরে খেতে পারবো। তো বন্ধুরা আমাদের পাশের রুমে ভাড়াটি আছে, ওরাও কাঁঠাল আনলে আমাকে দুইবার দিছে কাঁঠাল খেতে, তো আমিও আজকে তাদের দিব। আর কাঁঠাল রাখলে মনে করো কেমন যেন একটা ভাবসা হয়ে যায়, তো এটা সবাই মিলে ঝিলে খেয়ে শেষ করব। তো এই যে দেখো মাশাল্লাহ খুব সুন্দর রোয়া।
জর্গা করে।
ওরাই তো ঝগড়া বড় ছোট মানুষ না, ওইটা পুতুল কার ফারান আইরার, তো ওরা দুজনে একরকম পোশাক পরছে। এটা কি করবা?
চুলে পড়ে।
চুলি, চুলের ক্লিপ, চুলি তোমার তো চুলি নাই, আমি পরি কেন?
গিফট লাগা লাইতাছে। ঠিকই তো, মরা মরা ফুল হয়ে গেছে।
আমি পরি। এই পুতুলটা কার? মাশাল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ,
এটা আমার নানি কিনে
ও আমি আবার কি
নানি কিনা দিছে, এটা কবে আনছো? কি আয়রামণি, তোমার হাতে এটা কি?
ছবি।
এই যে আমাদের ফায়রানা, আর এই যে হইছে আয়রামণি, তো ওরা দুজন।
দেখো একটা বাবু
এই যে ফারহানার সাথে দেখো কত বড় একটা ডল, ফারহানার চেয়েও বড়।
না,
ওই যে যে তোমার ডল, এইটা আয়রামণির একটা আছে না?
এই আমার ছোট্ট তাই পুতুল চাই
এই যে ওদের দুজনের পুতুল। হ্যাঁ, বন্ধুদের সালাম দাও।
কতগুলি পুতুল, এরপরে বললো আবার পুতুল চাই।
না,
কেন সালাম দাও বন্ধুদের? আয়রামণি সালাম দাও।
কোথায়?
পুতুল দাও না।
ভালো আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ না, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সুন্দর করে বলতে হয়।
হুম।
তোমার হাতে এটা কি? এটা কি?
এই যে দেখেন কত,
ক্লিপ। আমারে দিবা? দিবা না?
সুন্দর একটা কি
এই যে দেখেন
আয়রামণির ছবি। হুম, ওরে বাবা, ওরে বাবা,
খালি ফারহানার
এই ছবিটা সুন্দর হয়েছে
এটি আমজা
ছবি তুলে আমার ছবি তুলে দাও নাই কে?
তো। এগুলা এটা কি ফুল? ওই যে ওদিকে যায়।
রাস্তায় বইয়া।
দেখো বন্ধুরা, এই গোলাপটা মাশাআল্লাহ খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগতেছে। লাল টকটকে ফুল, ইয়া কি জানি এটা গোলাপ।
এ আমার গোলাপ বাগানে কেডা রে চোর ঢুকছে?
চোর ঢুকছে, চোর চোর চোর।
হ্যাঁ,
এই গোলাপ বাগান তো একটা মাত্র ফুল, এটা লিয়ে কত বাহাদুরি।
আমার গোলাপ বাগানে
হ্যাঁ, গোলাপ বাগান কে ডুলছে?
একটা ফুলকে ওই যে
এটা এটা ধরো, এটা ধরো তো ফারা না, কাটা আছে দেখো। ছিড়বা? ছিড়ো না। হ্যাঁ, ফুলটা অনেক সুন্দর। খারা খারা হাই মানুষ, একটু গোলাপ ফুলাইছি ধরতা আমার বাইরান বাইরান, আর মারামারি মা ঝগড়া লেগেছে।
টিকিট লাগে ঢুকতে।
টিকিট দিমনি, টিকিট ভালো করে। আর এই তো বন্ধুরা বাড়ির সামনে মসজিদ, ওই যে সবাই নামাজ পড়া বাইরেইতাছে মসজিদ থেকে। আর এখানে দেখো বট গাছটা মাশাআল্লাহ খুব সুন্দর, বৃষ্টিতে ধুয়ে গেছে ময়লাগুলো আর চকচকা হয়ে রয়েছে।
হ্যাঁ দেখ, আগে আমি মোটা ছিলাম,
আর এখান থেকে মসজিদ থেকে সবাই নামাজ পড়া বাইর হইছে।
আমার এম করে দেখান লাগবে। এই যে
আমাদের বাড়ির নিচেই এই মসজিদটা।
কত মোটা ছিলাম, আমার ডাইট কইরা তো কি হয়ে গেছে।
তো আমি আজকে দুপুরের জন্য মুরগির মাংস ভেজে ভুনা করব। আর এখানে দিচ্ছি আমি মরিচ আর লবণ, এটা দিয়া ভাইজা আজকে দুপুরের খাবারের জন্য আমি এটা রান্না করব, মুরগির মাংস ভুনা। তো এটা মাখানো হয়ে গেছে, তো আমি এখন তেলে ভেজে নিব।
তো এই যে এখানে আমি পেস্টটা দিয়ে দিলাম, আর আমার পেস্টটা ভাজা হয়ে গেলে আমি এখানে আলু দিয়ে দিব, মশলা দিয়ে দিব, কষাবো। তো আদা রসুন বাটাটা দিয়ে দিলাম এদিকে, আর দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচ, লবণ। আর এখানে আমি তেজপাতাটা দিয়ে দিছি আগেই, তেজপাতা আর গরম মশলা। আর এখন দিয়ে দিব হলো ধইনার গুঁড়া। তো আমি একটু পানি দিয়ে কষাবো। তো আলুগুলো কষানো হয়ে গেছে, এটার সাথে আমি মাংসটাও কষায় নেব। মাংসটা আমি ভেজে নিয়েছি। এই তো বন্ধুরা, আমার মুরগির মাংস আলু দিয়ে ঝোল করে রান্না করা হয়ে গেছে। তো কেমন হয়েছে কমেন্টে জানায়ও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না প্লিজ প্লিজ। সবাই লাইক কমেন্ট শেয়ার করবা, বেশি বেশি করে শেয়ার করে দিবা আর লাইক কমেন্ট করবা।
দেখো কি বাতাস এখন বিকাল, অনেক বাতাস, অনেক বাতাস।
তো বন্ধুরা, আমার ফুলগুলো কেমন হয়েছে কমেন্টে জানাইবা। তো আজকে এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।